আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে থাকো অথবা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বা ঢাকার বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, তুমি যদি এই বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিয়ে থাকো, তাহলে তুমি নিশ্চিত থাকো আজকে তোমাকে 45 দিনের যে প্ল্যানটি আমি শেয়ার করব, এই প্ল্যানটি যদি তুমি অনুসরণ করতে পারো তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে 100/100% কোশ্চেন কমন পাবে। পাশাপাশি মেডিকেলে যারা পরীক্ষা দিবে তারা 15-র ভিতরে 15 100% কমন পাবে। এবং তুমি কোন টপিকটা কোন বই থেকে পড়বে, প্রতিদিন কতটুকু করে পড়বে, সম্পূর্ণ বিস্তারিত আমি তোমার জন্য আলোচনা করব। যদি তুমি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি তোমাকে গোটা ইংরেজিকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে রিটেন পার্ট আর একটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। আমি অ্যাট ফার্স্ট তোমাকে রিটেন পার্টটা নিয়ে কথা বলি, যে জায়গাটা তোমার সব থেকে বেশি সমস্যা ওই পার্টটা, সেটা হচ্ছে স্পেলিং। দেখো, যদি 45 দিনের টার্গেট থাকে তাহলে তোমাকে স্পেলিং পড়তে হবে প্রতিদিনে 20টা করে, 20টা করে প্রিভিয়াস কোশ্চেন পড়বে তুমি স্পেলিং জাস্ট 20টা। তুমি যে বই পড়ো না কেন ঠিক ওইখান থেকে 20টি করে প্রিভিয়াস কোশ্চেন পড়বে। এরপরে থাকে ট্রান্সলেশন, অনুবাদ, অনুবাদও সেম ক্যাটাগরি কাজ করবে, প্রিভিয়াস কোশ্চেন পড়বে 20টা করে, নোট করে রেখো, 20টা স্পেলিং পড়বে প্রতিদিন, প্রতিদিন 20টি ট্রান্সলেশন পড়বে। পাশাপাশি গ্রুপ ভার্ব পড়বে 3টা করে। কিভাবে দেখো, কাম, কাম দিয়ে অনেকগুলো গ্রুপ ভার্ব থাকে, কাম হচ্ছে একটা group verb, totally group verb আছে 42টা। হ্যাঁ, ধরো তুমি পড়ছো লুক, এখন look into, look up, look down upon, look for, look after, অর্থাৎ লুক হচ্ছে একটা, এই লুক রিলেটেড যতগুলো আছে সবগুলো তুমি পড়বে। তাহলে 3টা করে পড়বে, জাস্ট 3টা প্রতিদিন গ্রুপ ভার্ব পড়বে, তাহলে গ্রুপ ভার্ব রিলেটেড তোমার সমস্যা থাকবে না, এখান থেকে তোমার 100% কোশ্চেন থাকবে। এরপর আসে প্রিপোজিশন, যেটা তুমি ফিক্স প্রিপোজিশন বলো বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলো। এই প্রিপোজিশন তুমি কি করবে আমি তোমাকে স্পষ্ট বলে দিই, তুমি শুধু প্রিভিয়াস কোশ্চেনটাই পড়বে। প্রিপোজিশন কিভাবে, প্রতিদিন তুমি 25টি করে প্রিভিয়াস কোশ্চেন পড়বে, 25টি, জাস্ট 25টি করে প্রিভিয়াস কোশ্চেন পড়বে। এরপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তুমি 10টি করে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়বে প্রিভিয়াস কোশ্চেন প্রতিদিন 10 থেকে 15টি, 15টিও পড়তে পারো, 10 থেকে 15টি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়বে, যেটা এক কথায় প্রকাশ বলে ইংরেজিতে। এটা তোমার কিন্তু 100% কোশ্চেন থাকবে। এবং সিনোনিম অ্যান্টোনিম পড়বে 5টি করে। কিভাবে, ধরো তুমি অ্যাবেট পড়লে, অ্যাবেট মানে কমানো, এখন অ্যাবেটের সিনোনিমও পড়বে অ্যান্টোনিমও পড়বে। সিনোনিম কি থাকতে পারে, স্পয়েল, ডিমিনিশ, হ্যাঁ রিডিউস, এই যে সিনোনিমগুলো আছে এইভাবে। অর্থাৎ তুমি এভাবে 5টা করে ওয়ার্ড নিবে, ওই 5টা ওয়ার্ডের যতগুলো সিনোনিম আছে, যতগুলো অ্যান্টোনিম আছে, ওইগুলো তুমি শেষ করবে। তোমার যে বই ভালো লাগে সেই বই থেকে পড়ো, এটাতে কোনো আপত্তি নাই। তবে আমি সবসময় সাজেস্ট করি সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি, যেটা ছোটো একটা বই আছে, ওই বইতে দেখবে লেভেল 1 আর লেভেল 2 আছে। কেউ যদি 5টি করে পড়ে তাহলে 45 দিনে তার লেভেল 1 লেভেল 2 শেষ হয়ে যায় এবং সে বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী হোক না কেন, যেটাই পরীক্ষা দিক ওইখান থেকে 100% কমন পাওয়া যায়। আর যদি তোমার এটা কঠিন মনে হয়, যদি তুমি মনে করো যে 5টা করে পড়তে পারবে না, তাহলে তুমি প্রতিদিন সিনোনিম অ্যান্টোনিম 20টা করে অথবা 25টা করে শুধু প্রিভিয়াস কোশ্চেন পড়বে। হয় 5টি করে মূল শব্দ পড়বে অথবা 25টি করে প্রিভিয়াস কোশ্চেন পড়বে। প্রিভিয়াস কোশ্চেন পড়লেও সিনোনিম অ্যান্টোনিম 100% কমন থাকে। প্রিভিয়াস কোশ্চেন বলতে শুধু বিশ্ববিদ্যালয় রিলেটেড না, এটা চাকরির সেক্টরে যে কোশ্চেনটা একবার এসেছে সেটাও প্রিভিয়াস কোশ্চেন, আবার তোমার বিশ্ববিদ্যালয় সেক্টরে যে কোশ্চেনটি একবার এসেছে সেটিও প্রিভিয়াস কোশ্চেন। এরপরে 7 নম্বরে যেটা রাখছে তোমার জন্য মুখস্থ পাঠ, সেটা হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। দেখো ইডিয়ম আর ফ্রেজ তুমি প্রতিদিনই 25টি করে ইডিয়ম আর ফ্রেজ পড়বে। এটা প্রিভিয়াস কোশ্চেন পড়বে না, তুমি বেসিক থেকে পড়ার চেষ্টা করবে। এ পড়ছো, এরপরে বি, বির পরে সি, সির পরে ডি, এইভাবে পড়বে। বাট প্রতিদিন 25টি করে পড়বে, তাহলে তোমার 45 দিনে ইডিয়ম ফ্রেজের খুব সুন্দর সাজানো গোছানো একটা প্রস্তুতি হয়ে যাবে। এটা ছিল তোমাদের টোটালি রিটেন পার্ট। এখন আমি তোমাকে গ্রামাটিক্যাল পার্টগুলো বলে রাখি, তুমি নোট করে রাখো। যে গ্রামাটিক্যাল টপিকগুলো আমি দিব তার বাইরে থেকে কখনো বিশ্ববিদ্যালয়ে কোনো কোশ্চেন করা হয় না, আর কোশ্চেন করলে এর ভেতর থেকে করা হয়। দেখো গ্রামাটিক্যাল পার্টের ভিতরে তুমি অ্যাট ফার্স্ট পড়বে parts of speech, parts of speech এবং same words in different parts of speech. ধরো পার্টস অফ স্পিচ দিয়ে একটা শব্দ দিয়ে তোমাকে বললো এটা কোন noun, common noun, collective noun, এইভাবে বলতে পারে, ম্যাটেরিয়াল নাউন, অথবা তোমাকে একটা সেন্টেন্সে দাগ দিয়ে বলবে যে আন্ডারলাইন করা অংশটা আসলে কোন parts of speech, noun, adjective, adverb, pronoun, এভাবে তোমাকে বলতে পারে। অর্থাৎ তুমি same words in different parts of speech এটাও পড়তে পারো, এটা তোমাকে পড়তে হবে, পাশাপাশি পার্টস অফ স্পিচটাও পড়তে হবে। আর সব থেকে বেশি কোশ্চেন ইম্পর্টেন্ট গ্রামাটিক্যাল পার্টের ভিতরে সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তুমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ভালো করে পড়ো, আমার ভিডিও আছে কিভাবে অপশন দেখে উত্তর বের করা যায় হ্যাকিংয়ের মাধ্যমে, সেটা আমি দিয়েছি, তুমি দেখে নিতে পারো। রাইট ফর্ম অফ ভার্ব, এটাও তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আর রাইট ফর্ম the verb, যেহেতু তোমাদের ইন্টারমিডিয়েটে ছিল, 4 দাগে ছিল, কখনো বা 5 দাগে ছিল। হ্যাঁ, 19 সালের আগে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের ছিল 4 দাগে, 19 সালের পরে যারা পরীক্ষা দিয়েছো তাদের ছিল 5 দাগে। এবং এই right from the verb subject verb agreement থেকে তুমি 4টি মার্ক কমন পাবে। অতএব তুমি প্রিভিয়াস কোশ্চেনটা খুব ভালো করে পড়ো, পাশাপাশি বেসিকটাও পড়ে নিও। কন্ডিশনাল সেন্টেন্স বা কন্ডিশনাল সেন্টেন্স, ইফের যে ব্যবহার, ইফের যে 3টা 4টা কন্ডিশন আছে, এই কন্ডিশন থেকে প্রত্যেকবারই প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন থেকে তোমারও থাকবে। অর্থাৎ ইফের যতগুলো তুমি প্রিভিয়াস কোশ্চেন পারো, আগে রুলগুলো পড়ে নিও। ইফের এক পাশে প্রেজেন্ট ইনডিফিনিট হলে অন্য পাশে ফিউচার ইনডিফিনিট হয়, ইফের এক পাশে যদি V2 হয় অন্য পাশে উড, could, should, মাইটের যে কোনো একটা প্লাস V1 plus object, অন্য পাশে যদি হ্যাড প্লাস V3 হয় অন্য পাশে would have, could have, should have, might have যে কোনো একটা প্লাস V3। এই গঠনটা তুমি একটু ভালো করে পড়ে নিও। এরপরে ক্লাসিফিকেশন অফ ভার্ব। দেখো তুমি ভার্ব পড়ো, কিন্তু ভার্বের ভিতরে কোন ভার্বটা থেকে কোশ্চেন হয় তুমি এটা জানো না।
ভার্বের ভিতরে জিরান্ড কিছু পার্ট আছে, যে দুইটা ভার্ব পাশাপাশি বসলে শেষের ভার্বের সাথে আইএনজি হয়, এমন কিছু শব্দ আছে। এই শব্দগুলো পড়ে নিও, যেমন স, কুইট, হ্যাঁ, লাভ, হেট, এই ধরনের শব্দ থাকলে এরপরে আরেকটা ভার্ব থাকলে আইএনজি হয়। আবার কিছু ভার্ব আছে যে ভার্ব থাকলে পরের ভার্বের সাথে টু প্লাস V1 হয়, মানে ইনফিনিটিভ। এই ভার্বগুলো তুমি একটু মুখস্থ করে নিও। পাশাপাশি কজেটিভ ভার্বটা পড়বে। কজেটিভ ভার্বের যে ফরম্যাটটা আছে, মেক, গেট, লেট, হেল্প, হ্যাঁ, এগুলো একটু পড়ে নিও। আমার একটা ভিডিও তৈরি করা আছে মালিহা বলে, তুমি দেখে নিতে পারো। মালিহা থাকলে V1 হয়। তুমি এই পজিটিভ ভার্বটা একটু পড়ে নিবে, পজিটিভ ভার্ব থেকে কোশ্চেন হয়। আরেকটি পড়বে সাবজাংটিভ ভার্ব। সাবজাংটিভ ভার্ব কি? হির পরে গোস না হয়ে হির পরে কখন গো হয়। ওইখানে একটা টেকনিক ছিল রূপা is modern, হ্যাঁ, request, urgent, suggested, mandatory, obligatory, হ্যাঁ, এরকম কিছু শব্দ থাকলে পরে দ্যাট থাকে, তারপরে সাবজেক্ট থাকে, তারপর সাবজেক্ট ভার্বের বেস ফরম্যাট। এই ফরম্যাটটা তুমি অবশ্যই পড়বে, এটা কোশ্চেন হয়, কারণ এই কোশ্চেনগুলো আমরা সচরাচর অন্য কোথাও পাই না, বাট অ্যাডমিশনে দেওয়া হয় যাতে করে 10 জন স্টুডেন্টের ভিতরে 9 জন স্টুডেন্ট ফেল করে আর একজন স্টুডেন্ট পাস করে, আর সেই জন্য বিশ্ববিদ্যালয়ে পড়তে পারে। এই জন্য এক্সেপশনাল কোশ্চেনগুলো করা হয়। এরপরে তোমাকে বলবো আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ এবং কোলাজ। দেখো, আমি কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করে দিয়েছি তোমাদের জন্যই। আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ এবং কোলাজটা পড়বে। তুমি কিভাবে 3 সেকেন্ডের ভিতরেই কোলাজ দেখেই উত্তর করে ফেলতে পারবে যেটা নাউন কোলাজ না অ্যাডজেক্টিভ কোলাজ। আমি সেই টেকনিকটা তোমাদেরকে শিখিয়েছি, তোমরা দেখে নিবে। 100% বিশ্ববিদ্যালয় মানে আইডেন্টিফিকেশন অফ কোলাজ, আর মেডিকেল মানে এখান থেকে 101 নাম্বার কনফার্ম। নাম্বার জেন্ডারটা একটু দেখে নিবে, এটা অত ডিটেলস পড়ার দরকার নাই, শুধু প্রিভিয়াস কোশ্চেনটা দেখবে নাম্বার এবং জেন্ডারের ক্ষেত্রে। আর্টিকেলটা একবার দেখবে, কোনো রকম আর্টিকেল মাঝে মাঝে কোশ্চেন দেয়, একটা যেটা সহজ পাঠ থেকে কোশ্চেন থাকে। ন্যারেশন দেখবে, ভয়েসেস দেখবে, এগুলো তোমার একাডেমিকে ছিল। তোমার জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনটা ভালো করে দেখবে, কোথায় হু বসে, কোথায় হুম বসবে, কোথায় হুইজ বসে, কোথায় দ্যাট বসে। হুইজ আর that কিন্তু চাইলে কিন্তু সব জায়গায় বসানো যায় না, এর মধ্যে কিছুটা পার্থক্য আছে, এটা পড়বে। কোথায় হুজ বসবে, কোথায় হু এবার বসবে, কোথায় হোয়াট এবার বসবে, এই বিষয়গুলো তুমি একটু দেখে নিবে, খুব শর্টকাটে দেখা যায়, এই বিষয়টা দেখবে, এখান থেকে কোশ্চেন হয়। ডিটারমিনার থেকে কোশ্চেন হবে, ডিটারমিনারটা তোমরা একটু পড়ে নিও। তোমরা ইন্টারমিডিয়েটে মডিফায়ারে পড়ছিলে, হ্যাঁ, ওইখানে একটা পার্ট ছিল কিন্তু ডিটারমিনারের, ওই ডিটারমিনার পার্টটা তোমরা দেখবে। অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট, দেখো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা এটা কিন্তু আমি বলছি না, অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু তুমি আগে কখনো এভাবে পড়ো নাই, এসএসসি ইন্টার লেভেলে পড়ো নাই, অ্যাডমিশনে এসে পড়তে হচ্ছে। তবে এই এগ্রিমেন্টটা তুমি একটু ভালো করে দেখবে। সর্বশেষ তোমার জন্য আমি যেটা বলছি সেটা হচ্ছে সেন্টেন্স কারেকশন। এই সেন্টেন্স কারেকশন থেকে 100% কোশ্চেন হয়। একটা সেন্টেন্সের ভুল দেওয়া থাকে, ওটাকে সঠিক উত্তর করতে হয়। আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম সেন্টেন্স কারেকশনের হ্যাকিং, কোনো রুল ছাড়া তুমি কীভাবে সেন্টেন্স কারেকশন করবে, তোমরা পারলে ওটা দেখে নিও। আর যদি তোমার প্রয়োজন হয় যে না ভাইয়া আপনি আবার ভিডিও করে দেন, বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো সলভ করে দেন, আমাকে বলো কমেন্ট বক্সে, আমি করে দিব। এই টপিকগুলো তোমরা ভালোভাবে পড়ো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।